গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কেমন আছি নতুন করে কিছু বলার নেই, আর আছি সব মোটামুটি আছি। তা যাই হোক, আজকে তোমাদের দাদাভাইকে প্রতিদিনকার মতো এক কাপ চা বিস্কুট দিয়ে ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি খাটের মধ্যে শুয়েছিলাম। তোমরা তো জানোই আমি শ্বাসকষ্ট ওষুধটা খেলে কিরম মাথা ব্যথা ঝিমঝিম করে, তা কিন্তু তা হলে হবে না, এবার উঠতে হবে, অনেক কাজ আছে, কারণ এখন 9টা বাজে। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা ভালো যাবে। শুধু আমার একার না, সকলেরই ভালো যেন করে, প্রভু যেন সকলের মঙ্গল করে, এই কামনা করেই আজকে আমার দিনটা শুরু করছি। তা চলো সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা দেখো, এক গাদা মেশিনে কত মানে কাচার জিনিস জমে রয়েছে। ভাবছি আজকে একটু কাচাকুচি করে ফেলি, ওয়েদারটাও যখন ভালোই আছে। তা চলো তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা দেখো, কিছু কাচাকুচি হয়েছে আর কিছু এখনো চলছে, এটাই লাস্ট আর কি। আর এই যে আমি হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, এই কাচাকুচির সাথে সাথে বাইরের বাসি কাজগুলো সারলাম, ঘর দুটো মোছা হয়ে গেছে। এবার ব্রাশ করে ফ্রেশ হয়ে এবার বাবা ঠাকুরের পুজোটা করে নেবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আজকে আর আলাদা করে আমার চা খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে, কাচাকুচিগুলো কমপ্লিট করে মেলা ঝালা সব করে এসেছি, আর একবারেই আমি চা নিয়ে এসেছি, এই দেখো। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো চাটা খেয়ে ফিরে এসেছি, তোমাদের সামনে একটু টিফিনটা শেয়ার করি। দেখো তোমাদের দাদাভাই আজকে মুড়ি মিষ্টি খাচ্ছে, আর আমি কি খাচ্ছি চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো ম্যাগি। সত্যি কথা বলতে কি মুড়িটা আমি খুব একটা পছন্দ করি না, তার থেকে বড় কথা দিনের বেলায় তো আরোই নয়। তা ওই জন্য আমি আমার মতো একটু ম্যাগি করে নিলাম, আর তোমাদের দাদাভাই মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা এতক্ষণে স্নান পুজো সব কমপ্লিট হলো আমার, এবার খেতে বসবো। আর আজকে সত্যি কথা রান্না কিছু করিনি, কালকেরই একটু মাংস রেখে দিয়েছি আর চাটনি, আর শুধু গরম ভাতটা করেছি। তা চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এই যে মাংসের ঝোল আর চাটনি, আর ভাতটা করেছি, আর মাংসের ঝোলটা গরম করে নিয়েছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনকার মতো সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, দেখো। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, প্রায় অনেকক্ষণ পরেই ফিরে এসেছি। আজকে জানো তো কি হয়েছে, শরীরটা একটুও মানে ভালো লাগছে না। সে তো শরীর খারাপ তোমরা জানোই, আজকে পুরো মাথা আমি তুলতে পারছি না, মাথা তুললেই মানে মাথা ঘুরে যাচ্ছে। জানি না প্রেশারটা আমার মনে হচ্ছে একবার মাপাতে হবে, কারণ শরীরটা সত্যি খুব খারাপ লাগছে। শুধু চুপচাপ শুয়ে রয়েছে, আর মাথা দেখো ভর্তি তেল দিয়েছি, তাও কিছুতেই কিছু হচ্ছে না। আর কাজে কর্মে কোনো এনার্জিও নেই। তা এখন দেখো 9টা বেজে গেছে, 9:30 বাজতে যায়। তোমাদের দাদাভাই তো 8:30টার সময় যেমন বেরিয়ে যায় ডিউটিতে সেরমই বেরিয়ে গেছে। কোনো রকমে দাদাভাইকে একটু চা মুড়ি টুড়ি দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম না, এখন উঠে আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকে আবার রাতে রান্নাও করতে হবে, দেখি কি করা যায়। ভাত করা আছে, দেখ এখনও কিছু ঠিক করে উঠতে পারিনি কি রান্না করব। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না তার সাথে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আবার ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।